পাখি পালন করলে পাখিদের মোটিভ বুঝতে হয়, মোটিভ বুঝেন নাই কি চায়। তো এই হলো আমার দুষ্টু মিষ্টু রাগিনী, মানে যেমন খ্যাপাটে এমন কিন্তু তার অদ্ভুত কাণ্ড। সে অনেকবার ডিম বাচ্চা করেছে, রেস্টে দিয়েছি, রেস্টে থাকতে চায় না, আমাকে প্রচণ্ড লেভেলের ধোলাইও দেয়, মানে আমাকে দেখলে ওর মাথা গরম হয়ে যায়। দেখেন গেছে কামড়াতে, আর আমি ওকে এখানে কেন রেখেছি তার জন্য কিন্তু আরো রেগে আছে। সে আগে এই খাঁচায় ছিল, ওকে রেস্টে রাখছি এই খাঁচায়, ওর সঙ্গীকেও সরিয়ে ফেলেছি। ওর সঙ্গী হলো এটা প্রিন্স। ও কি করছে, খাবার পাত্রে ডিম পেড়ে বাচ্চা ফুটিয়ে ফেলেছে। এটা দেখে হয়তো অনেকে বিশ্বাস করবে না, এখানে কিন্তু ওর বাচ্চাগুলো আছে। তো বাচ্চাগুলোকে এখানে রেখেছি, ওকে সরিয়ে আমি এ খাঁচায় রেখেছি যাতে ও আর ডিম বাচ্চা না করতে পারে, সঙ্গী তো নাই। আর এই খাঁচায় আরেক জোড়া পাখির সেট আপ দিয়েছি, এই ছেলে পাখিটার সাথে আমার শান্তশিষ্ট টুনিকে জোড়া দিয়েছি। তো যাই হোক, ওদের জন্য শুভকামনা, ওরা কি করে রেজাল্ট অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো এখন আসি এইটার ব্যাপারে। মাথা পুরাই গরম আছে যে আমি ওকে কেন ব্রিডিং সেট আপ দিচ্ছি না, ওর সঙ্গী প্রয়োজন, ওর সঙ্গীকে কেন দিচ্ছি না। এটা কিন্তু তার মোটিভ, সেটা কিন্তু আমার কাছে চাচ্ছে, এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। ওকে যদি আমি এখন কোনো ছেলে পাখি দেই, ও কিন্তু মিটিং করে ফেলবে, আবার ডিম বাচ্চা করবে। এই পাখিগুলোর একটা বড় সমস্যা হলো এটাই যে তারা তো বুঝে না, একবার যখন ডিম বাচ্চা করা শুরু করে দেয়, ওদের শরীরে কিছু থাকুক আর না থাকুক, এই চেষ্টা চালিয়ে যায়, প্রয়োজন ওরা শেষ হয়ে যাবে, ডিম বাচ্চা করা বন্ধ করবে না। এই জন্যই এই দায়িত্বগুলো আমাদেরকে নিতে হবে, কারণ এই পাখিগুলো প্রকৃতিতে নাই, কারণ এই পাখিগুলো প্রকৃতিতে নাই। যেখানে প্রকৃতিতে থাকা পাখিগুলো বছরে একবার ডিম বাচ্চা করে, সেখানে আমাদের পাখিগুলোকে, আমাদের শখের পাখিগুলো বা খাঁচায় থাকা পাখিগুলোকে দিয়ে বছরে কয়বার ডিম বাচ্চা করাতে পারি, এটা আপনারা কমেন্টে লিখতে পারেন। আমার ভালোবাসা থেকে, শখ থেকে আমি মনে করি দু থেকে তিনবার সর্বোচ্চ সারা বছরে ডিম বাচ্চা করালে এটা ঠিক আছে। এর বেশি করালে কিন্তু পাখিদের অবস্থা খারাপ হয়ে যাবে, এটা কিন্তু ঠিকও না। আমি এখন দুষ্টুমিটু রাগিনীর মুডটা টেস্ট করে আপনাদেরকে দেখাবো আসলে ও কি চাচ্ছে। ও দরজাটা একটু খুলি, দেখেন ও কিন্তু পুরাই পুরাই মাথাটা গরম হয়ে আছে। এর আগের বার সে এই খাবার পাত্রে ডিম বাচ্চা করেছিল, দেখেন দেখেন চলে আসছে, মানে আমার এটা দাও, এটা দাও, এটাতে আমি ডিম বাচ্চা করে ফেলবো। ওকে, এই যে মহারানী মহাখুশি, মানে এটাতে সে তার হলে চলবে, সে এখানেই ডিম বাচ্চা করে ফেলবে আর কি। এইটা মানে এটার জন্যই কিন্তু সে এরকম খেপে আছে। এখন এটা পরিষ্কার করবে সে, এটা সেটা পরিষ্কার করবে। তো তাকে এই সুযোগ দেওয়া যাবে না। আর এজন্য রেস্ট রাখলে অবশ্যই মেয়ে পাখিটাকে খাঁচা থেকে সরিয়ে ফেলতে হবে, অন্য খাঁচায় রাখতে হবে আর কি। আর যদি তাও যদি দেখেন যে ডিম পাড়ার লক্ষণ দেখা দিচ্ছে, সে ডিম পাড়তেছে, সেক্ষেত্রে এই খাঁচার সেট আপটা এই লোকেশন থেকে সরিয়ে ফেলবেন, মানে জায়গার পরিবর্তন করে ফেলতে হবে। নতুন জায়গায় গেলে কিন্তু পাখিরা আবার নতুন করে মুড তৈরি হতে একটু সময় লাগে। তো এই জন্য ওই সময়ের ভিতরে হ্যাঁ রেস্টে রেস্টের কাজটা হয়ে যাবে, পাখির যে পুষ্টির ঘাটতিটা হয় সেটা রিকভারি করার সময়টা হয়ে যাবে আর কি, যে সেটা রিকভারি করার টাইমটা পেয়ে যাবে।
এই হলো ব্যাপার। এইভাবে আসলে পাখিকে রেস্টে রাখতে হবে। যদি আপনার কাছে এক জোড়া পাখি থাকে তা সেক্ষেত্রে দুইটা খাঁচা লাগবে, দুইটা খাঁচায় আলাদা আলাদা করে পাখিগুলোকে রাখতে হবে। বিশেষ করে মেয়ে পাখিটাকে পরিবর্তন করতে হবে, খাঁচার চেঞ্জ করতে হবে আর কি। ছেলে পাখিটা যে খাঁচায় আছে ওই খাঁচায় রাখবেন। আর যদি একাধিক পাখি থাকে, যে আপনার কাছে কয়েক জোড়া পাখি আছে, সেক্ষেত্রে আপনার অবশ্যই বড় বড় এরকম বড় সাইজের খাঁচা নেবেন। পাখিরা যা সাধারণত যখন একসাথে থাকে অনেকগুলো পাখি, তখন দেখা যাচ্ছে তাদের ভিতরে একটা প্লেফুল একটা মুড আসে, তারা খেলাধুলায় ব্যস্ত থাকে, ডিম বাচ্চা করার দিকে মনোযোগ থাকে না। তো এই সুবিধাটা নেওয়াই উচিত আর কি। যেমন আমার এখানে রেখেছি, ওরা রেস্টে আছে, ওরা ডিম বাচ্চা করছে না আর কি, বা ওরা ডিম বাচ্চা করার জন্য ওদের মোটিভও নাই। এইভাবে সেট আপগুলো দিতে হবে এই আর কি। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন। বাজরিগার পাখি নিয়ে কোনো কমেন্ট থাকলে বা প্রশ্ন থাকলে অবশ্যই ঝটপট করে ফেলেন।